নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো এই ভিডিওটাই ছোট, খুব বেশি বড় হয়নি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা বাবুকে দিয়ে দিয়েছি, আগের দিনের তরকা ছিল, ওগুলো তরকা দিয়ে রুটি খাবে, সে কারণে একটা রুটি ওকে ভেজে দিয়েছিলাম। আর এখানে সকালবেলা আজকে ভাত টাত করিনি কিছু, তো সকালে করে নিয়েছিলাম আলু পেঁয়াজ ডিম দিয়ে একটু ভুজিয়া মতন আর রুটি। তারপর বাবুকে স্কুলে দিয়ে আসার পর অল্প কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। এখানে আছে সয়াবিন আছে, একটু গরম মশলার গুঁড়ো নিয়ে এসেছিলাম। আর এই যে ভেন্ডি, পটল, টমেটো, কাঁচা লঙ্কা, আলু অল্প একটু বাজার করে নিয়ে এসেছিলাম একদিনকার মতন। একদিনকার কি হয়েও থেকেছে, অত বাজার তো লাগে না একসাথে। তো আমি কাজ টাজ করে ওগুলো গুছিয়ে রাখলাম। তো পরে এখানে যেহেতু কারেন্টের কাজ হচ্ছে সেভাবে ভিডিও করা যাচ্ছে না, তো খেতে খেতেও দেরি হয়ে গেছিলো। এসে পরে রান্না টান্না করলাম, ভেন্ডি আলু ভাজি করেছিলাম, আর করেছিলাম পটল আলু দিয়ে একটা সয়াবিনের তরকারি। তো বাবু খেয়ে নিয়েছে, আর আমি এই যে খাবার নিয়ে বসেছি। তো বিকালের দিকে কিছু কাজ ছিল, সেগুলো সেরে রেস্ট নিয়ে বাবুকে নিয়ে গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে, কারণ ও স্কুলে খেলতে খেলতে দাঁতে একটু লেগেছে, সেটার কোনো প্রবলেম হবে নাকি সেই কারণে গেছিলাম ডাক্তারের কাছে। তো আমরা পরে গেছি, একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে টিকিট দিয়ে দিয়েছে নাম্বার, সেই নাম্বার অনুযায়ী ডাকবে দেখে। তো অনেকক্ষণ প্রায় 1.5 ঘন্টা মতন বসেছিলাম। তো ডাক্তার দেখিয়েছি, সেরকম কিছু প্রবলেম হয়নি। বাবু ভয় পাচ্ছিলো, তো আসার সময় বললো আমার খিদে পেয়েছে। তো ও চিকেন সাটেটা পছন্দ করে, তো একটা চিকেন সাটে নিয়ে নিয়েছিলাম ওখান থেকেই, দোকান থেকে। আর নিয়েছিলাম চাউমিন। তো এতটা তো খাবো না, আর বাবুও খায়নি পুরোটা। বাবু চাউমিন একদমই অল্প খেয়েছিলো, ওই চিকেন সাটেটা খেয়েছিল। তো আমি খাবো দেখে অল্প নিয়ে নিয়েছিলাম একটুখানি। তো খাওয়া টাওয়ার পর বাবুকে পড়িয়ে টড়িয়ে নিয়েছিলাম। আর রাতে যেহেতু রান্না ছিল আর পেটও ভরা ছিল, সেভাবে কিছু করিনি। আর আসার সময় তো এখানে বাইরে থেকে কালকে চিকেন কাটলেট, এই যে মাছের ডিমের চপ আর ডিমের চপ নিয়ে এসেছিলো। তো এই দিয়ে টুকটাক রাতেরবেলা ডিনার হয়ে গিয়েছিলো। তো যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো একটা লাইক করে দিও।